আরে বেয়াদব, আম বানান কর।
আচ্ছা ঠিক আছে। আর আমটা কোন দেশি, দেশি না বিদেশি? অক্ষর তো এক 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 রকম।
পাগল হয়ে যাব রে বাবা, মনে কর আমাদের দেশি আম।
দেশি আম। স্যার আম গাছটা কত উঁচা হরে?
ইস, তোর বানান করতে হবে না, মনে কর অনেক উঁচু আম গাছ।
স্যার অনেক উঁচা আম গাছ। আমটা কোন ডাইলে আছে?
মনে কর উপরে ডাল আছে।
উপরে যদি আইয়া থাকে তাইলে একটা কথা আছে, নইলে নাই।
কি কথা?
মনে করেন উপরে ডাইলে
অবশ্যই হয়ে গেছি।
যদি পড়া না পাও ওই ছাড়ার কাছে যে প্রাইভেট পড়বা, বুঝছ? নেগেটিভ পজিটিভ পড়া পইটা শিখে হালাবা। এই যে আজকে কিন্তু মনে করো যে ছাড়ে নিচ্ছি তাবু, আমার কই গেছে স্কুলটা ঝাড়ু দিবার নিগা। ছাড় যদি না হে, এই যে হুনো রাগ করু না, আমরা মনে করি স্কুলে বিচি কেটে অনুষ্ঠান করবো। খারো আজকে একটা ব্যান্ডের গান গাইয়া হালামো। খারো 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 খারো, মনে করি রহিম ভাই খারো, একটা বিচি কেটে অনুষ্ঠান করবো আজকে।
বিচিত্র।
হ্যাঁ তাহলে কই
এই বিচি কাটা না, বিচিত্র।
ওই তো বিচিত্র অনুষ্ঠান।
আলেকজান্ডার
ওই যে বাড়িতে আছি।
ভালো আছো সবাই? বসো। আলেকজান্ডার, আমি জানি প্রতিদিন তুই স্কুলে এসে দুষ্টুমি করে সবাইকে পড়া দিস. আচ্ছা
কপালে দুঃখ আছে স্যার,
আজকে দাঁড়া, তোকে একটা প্রশ্ন করব,
করেন
তুই একটা বানান কর।
কি?
কি বানান করবি? আম বানান কর।
আম বানাম করবো স্যার? আম তখন নাই, পেয়ারা বানাম করি।
আম বানান কর। আম।
আম স্যার তাল বানাম করি।
আরে বেয়াদব, আম বানান কর।
আচ্ছা ঠিক আছে, আম বানাম স্যার। আমটা আম গাছ তো না, আম গাছটা কত উঁচা স্যার?
আম গাছ উঁচু হোক বা নিচু হোক তাতে তোর কি, তুই শুধু আম বানান করবি।
স্যার আমটা কোন দেশি, দেশি না বিদেশি? অক্ষর তো এক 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 রকম।
পাগল হয়ে যাব রে বাবা, মনে কর আমাদের দেশি আম।
দেশি আম। স্যার আম গাছটা কত উঁচা হরে?
ইস, তোর বানান করতে হবে না, মনে কর অনেক উঁচু আম গাছ।
স্যার অনেক উঁচা আম গাছ। আমটা কোন ডাইলে আছে?
মনে কর উপরে ডাল আছে।
উপরে যদি আইয়া থাকে তাইলে একটা কথা আছে, নইলে নাই।
কি কথা?
মনে করেন উপরে ডাইলে আমটা স্যার কাঁচা না পাকা?
ওরে বাবা, আম তোর বানান করতে হবে না, মনে কর পাকা আম।
স্যার পাকা আম, 20 ফুট উঁচা গাছ, হাতে ঠেলা নেই গিয়ে পইরে গিয়ে চেটকে মেটকে আডি হয়েছে, আম তো আর নাই। আমি আডি বানাম করে হাম না, আম বানাম করে হাম।
তাই না?
হুম
একটু দাঁড়াতো দেখি, কাছে আয়। তুই প্রত্যেকটি বানান এইভাবে করিস না?
স্যার এমবর্তন করি। স্যার আপনার একটা বানান করে হবেন
আমার কাছে এসো,
স্যার, আপনি বানান স্যার, আপনি একটা বানান করুন স্যার।
এদিকে এসো, আমি তোকে একটা কথা বলি আগে।
স্যার বাড়িতে নেন স্যার।
আচ্ছা, তুই কতদিন ধরে একই ক্লাসে আছিস?
স্যার একই ক্লাসে 25 বছর
25 বছর। আর কতদিন থাকবে?
আর 15 বছর।
আচ্ছা, তুই স্কুলে আসার সাথে সাথে বললি খবর ভালো নেই। কিসের খবর ভালো নেই?
রহিম তোমার স্কুলে আর জায়গা হবো না।
কেন?
কি হয়েছে?
এটা কার স্কুল?
কেন? সাইদ বাদশার স্কুল।
হ্যাঁ, সাইদ বাচ্চা কি বলেছে জানেন?
কি বলেছে?
আলেকজান্ডার, কোথা থেকে এক মাইলানির ছেলে এসে আবার স্কুলে ভর্তি হয়েছে, সেটা মাস্টার সাহেব ভর্তি করে নিয়েছে। ঠিক আছে, সেই মাস্টার সাহেবকে তুই বলে দিবি, আগামীকাল যদি সেই গরিবের সন্তান, ভিখারির সন্তান যদি উড়িয়াবাজ ঘোড়া নিয়ে না আসতে পারে, নচেত স্কুল থেকে তাকে বের করে দিতে হবে। বাচ্চা সাইদের আদেশ।
সত্যি সত্যি বলছিস? জাহাপনা কথা বলেছে?
Yes sir, yes.
Alexander, এত সুন্দর একটা ছাত্র এত বড় কঠিন কি করে পালন করবে রে?
সম্ভব না স্যার, খালি যদি আরে
চুপ। শোনো বাবা রহিম, তুমি তো সবই শুনলে। আমি বাদশা সাইদের অধীনে এই স্কুলটা চালাই, তাই তার আদেশ আমাকে মানতেই হবে।
হ্যাঁ
তুমি যদি আগামীকাল স্কুলে আসো, তাহলে জরির জামা পরে উড়িয়ে বাজ গোড়ায় চড়ে যদি আসতে পারো তাহলে স্কুলে এসো, নতবা স্কুলে এসো না বাবা। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
স্যার একটা কথা কই স্যার, স্যার যে শুনুন স্যার, রহিম তো করে নতুন ভর্তি হয়েছে, ওর একটা ব্যবস্থা আমরা সবাই মিললে করলে করা হয় না।
হ্যাঁ, কিভাবে?
এই যে রহিম শুনো, তুমি যদি কালকে ঘোড়া না পাও না, ওই যে ছাইট বাচ্চার বাইরে গে না উষা একটা বড় ফাড়া আছে, ফাড়াটা নই আইও। স্যার ইচ্ছা আসাল না কয়ার নিকে কইয়া স্যার উপকার করবার কি আছে, মার খাও না কে, তাহলে গুয়া রাহাতে না রাহাই বালা।
আচ্ছা ঠিক, তোমাদের ছুটি, এসে পড়ো।
ওগো মেহেরবান খোদা, গরিবদেরকে ইচ্ছে করে না
এই মাইক্রোফোন নিয়ে যাও।
লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়ে এই সমাজ।